নূর ভাইয়ের উপর আক্রমণ করছে তাকে দুনিয়া থেকে বিদায় দিয়ে দেওয়ার জন্য, তার উপরে যেভাবে হামলাটা করছে তাকে বাঁচায় রাখার জন্য হামলা করে নাই। আর এটা কোনো সাধারণ হামলা ছিল না, এটা পরিকল্পিতভাবে। কারণ সেনাবাহিনী, আপনারা জানেন, সেনাবাহিনী কখনো কারোর গায়ে হাত তুলে না যদি সেনা প্রধানের নির্দেশ আর রাষ্ট্রপতির নির্দেশ না থাকে।
হ্যাঁ, নির্দেশ না থাকে।
তো যেখানে এখন যেভাবে দেখা যাচ্ছে সেনাপ্রধান যেভাবে তার সেনাবাহিনী ব্যবহার করলো, এখানে যারা ব্যবহার করছে প্রশাসন অবশ্যই নুর ভাইকে ভালোবাসে, কিন্তু এর ভিতরেও হাসিনার যারা দীর্ঘ 15 বছরের নিয়োগের যেই প্রশাসন আছে, সেটা সেনাবাহিনী বলেন, পুলিশ বলেন, বিজিবি বলেন, তারপরে আনসার বলেন, যেটাই বলেন, হাসিনার যারা দোসররা আছে তারা কিন্তু এর ভিতরেই আছে, আর এর ভিতর থেকেই কিন্তু তারা বেরোবে। আর এই লোকগুলোকেই তারা সময় মতো সুন্দর মতো তারা এখানে পোস্টিং দিয়ে নিয়ে এসে তাদেরকে ব্যবহার করতেছে। ফ্যাসিস্ট হাসিনার যেই গোষ্ঠীটা এখন আছে বর্তমানে প্রশাসনে, তারা চাচ্ছে VP Nur কে দুনিয়া থেকে সরাই দিতে। এটা একটা পরিকল্পিত, এটা কিছু না। আমরা তো আমাদের কার্যালয়ের সামনে ছিলাম, আমরা তো আমাদের কার্যালয়ে ছিলাম,
এটা গণ অধিকার পরিষদে হামলা করে নাই, ওরা উল্টা হামলা করছে আমাদের।
আমরা তো কারোর অফিস ভাঙতে যাইনি, কারোর কোথাও হামলা করতে যাইনি। আমাদের অফিসের সামনে আমরা অবস্থান করতেছি, গোটা মিডিয়া দেখছে, গোটা দেশবাসী দেখছে, বিশ্ববাসী দেখছে যে আমরা কোথাও হামলা করতে যাইনি, আমরা আমাদের অফিসের সামনে অবস্থান করতে শান্তিপ্রিয়ভাবে আমরা একটা সমাবেশ করতে চাচ্ছিলাম। সেই জায়গাটাই তারা যেভাবে পিঁপড়া ঝাঁকের মতো ঝাঁপিয়ে এসে পড়লো, কোথা থেকে পড়লো আমরা তো নিজেরাও জানি না। এবং অ্যাটাকটা করলো কি ডাইরেক্ট নুর ভাইয়ের উপরে। আর নুর ভাইয়ের উপরে অ্যাটাক করতে গিয়ে আমাদের অনেক নেতাকর্মী কিন্তু আহত হয়ে গেছে, কিন্তু তাদের টার্গেট ছিল কিন্তু নুর ভাইকে মেরে ফেলবে, কিন্তু অনেক মিডিয়া থাকার কারণে তারা নুর ভাইকে মেরে ফেলতে পারে নাই। অতটুক জায়গায় তারা ব্যর্থ হয়েছে, তবে তাকে মেরে ফেলানোর জন্য সর্বোচ্চ চেষ্টা তারা করছে। এটা রাষ্ট্রপতির ইঙ্গিতে এবং ওয়াকারুজ্জামানের নেতৃত্বে সেনাপ্রধানের, এটা আমাদের বুঝতে বাকি নাই। কেন আপনারা মিডিয়া কর্মীরা জানেন, কারণ রাষ্ট্রপতি কে এবং সেনাপ্রধান কে এটা সারা বিশ্ববাসী জানে। সরকারের তো অবশ্যই আছে, এখনো তাদেরকে কেন বহাল রেখেছে? হাসিনার দোসর, হাসিনার নিয়োগদাতা, হাসিনার সিলেক্ট করা রাষ্ট্রপতিকে এখনো কেন রেখেছে বহল? এদেশে রাষ্ট্রপতি বানানোর মতো যোগ্যতা লোক নেই? সেনাপ্রধান হবার মতো যোগ্যতা কি রাখে না? কেন হাসিনার সেনাপ্রধান সিলেক্ট করা সেনাপ্রধান এখনো আছে? নুরু ভাইয়ের অবস্থা গতকালকে সারা রাত আমরা মেডিকেলে ছিলাম, তো নুরু ভাইয়ের অবস্থা অনেক খারাপ। তার মস্তিষ্কে রক্তক্ষরণ হচ্ছে, তার নাকের এই হাড়টা ভেঙে গেছে, গালের এই হাড়টা ভেঙে গেছে, ফেটে গেছে এই হাড়টা, আর হচ্ছে চোখে যে আঘাতটা লাগছে এটা খুব খারাপ, ভয়াবহ অবস্থা। সে কথা বলতে পারতেছে না, কারণ কথা বলে তার রক্তক্ষরণ হচ্ছে, তার মানে এটা তার ভয়াবহ একটা অবস্থায় সে আছে। আর বুকে কোমরে তো এটা তো আর বলার কোনো অপেক্ষা রাখে না তারা কিভাবে পিটাইছে, এটা আপনারা সবাই মিডিয়ার মাধ্যমে দেখছেন, কারণ অনেক মিডিয়া কর্মী এখানে ছিল, এর জন্য তাকে সরাসরি মেরে ফেলতে পারে নাই, অতটুকু বাকি রাখছে।
ঠিক।
আমাদের 100+ আহত।
আরো।
ঢাকা মেডিকেলে আছে, তারপরে হচ্ছে গণস্বাস্থ্য কেন্দ্রে আছে, তারপরে আদার্স ইসলামী হসপিটালে আছে, বিভিন্ন অন্য অন্য ছিটা ছাটা যে যেভাবে যে সুবিধা পারছে ট্রিটমেন্ট নেওয়ার জন্য। এক মেডিকেলে তো এত লোক সম্ভব না। জাতীয় পার্টির অফিসে আমরা হামলা করতে যাইনি। আমরা চেয়েছি যে আওয়ামী লীগ সরকার যেভাবে নিষিদ্ধ হয়েছে ফেসিস্ট, সেই ফেসিস্টের অনুসারী যে কটা দল আছে সেই দলগুলো নির্বাচনে অংশগ্রহণ করবে না, তাদের নিবন্ধন বাতিলের দাবিতে শান্তিপ্রিয়ভাবে আমাদের কার্যালয়ের সামনে আমরা অবস্থান করছিলাম। সেটাকে তারা ইচ্ছে করেই নাটকীয় একটা ঘটনা তৈরি করে তারা এই কাজগুলো করছে, এই হামলাটা করছে শুধুমাত্র নুরু ভাইকে মেরে ফেলানোর জন্য। এইটা তাদের উদ্দেশ্য ছিল। একজন সাহসী নেতা, আপনারা জানেন সে ডাকসুর ভিপি কত কষ্ট করে কিভাবে হয়েছে হাসিনা ফেসিস্টের আমলে। তার পুরোটাই ছিল সাধারণ শিক্ষার্থীদের ভোটের নির্বাচিত ডাকসুর ভিপি। সে গণ অধিকার পরিষদের সভাপতি হয়েছে, তার জনপ্রিয়তা আছে, আর এজন্যই তার উপরে তো ক্ষোভ থাকবেই।